সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। দেখতেই পাচ্ছেন গৃহস্থের ধরে রাখা চমৎকার চমৎকার বাছুর গরু আপনাদেরকে দেখাবো। স্বল্প বাজেটেই, তবে জাতমানটা কিছুটা আপনাদেরকে নির্ধারণ করে নিতে হবে। প্রথমে এই জোড়া গরু দেখছি, একজন মুরব্বী নিয়ে দাঁড়িয়ে আছেন, মুরব্বীকে দেখাই আমরা, তার গরুগুলোও দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভালো।
গরু এই দুইটা নিয়ে দাঁড়িয়ে আছেন, কি জাতের গরু এগুলা?
এটি হচ্ছে নেপাল গির।
এটা নেপালি গির। আচ্ছা আচ্ছা, সামনে সাদা কালার আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কয় মাসের বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছেন এটা?
এগুলো ঘরে মোটামুটি 9 থেকে 10।
9 থেকে 10 মাস। আচ্ছা, এই গরুটা দাম চাচ্ছিলেন কেমন?
এর দাম চা দাম 65।
অনেক চাচ্ছেন যে, বেচা কেনা?
এটি গির,
গির গরু জাত আছে নাকি? আচ্ছা, বেচা কেনা কত হলে হবে?
এটা বেচা কিনা 65 65 যাই চাই, 56 57 বেচা।
জি, 56-57 টার্গেট করছেন। দর্শক, এটা 65 চাক আর 70 চাক, ওনার একটা টার্গেট আছে যে আমি 56-57 হলে বিক্রি করে দেবো। আচ্ছা, আর ওটা কি? ওটা এটা শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল।
ওটা সায়াল সিন্ধি সায়াল।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটার বয়স
এটির বয়স মোটামুটি 9 মাস।
9 মাস। আচ্ছা, চাইলে কেমন ওটা?
এটি চা দাম 58,
চাওয়া দাম 58, বেচা কেনা
এটা কিনা 50 52।
50-52 হলে দিবেন। তাহলে একটা হচ্ছে 50-52 আর একটা হচ্ছে 56-57, এই টার্গেট করছেন। তো আপনার কাছে কেউ যদি আসতে চাই, এরকম দুইটা তিনটা গরু তো থাকেই।
এরকম দুইটা না 14টা গরু আছে।
14টা আছে আজকে হাটে, ছড়ে ছিটে আছে নাকি?
হ্যাঁ, এই দুটো আমি ধরে আছি, আরো ধরে আছি।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন।
017 39 27 91 06।
017 39 27 91 06। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই দুইটা নিয়ে দাঁড়িয়ে আছেন নাকি?
জি জি জি, দুইটা বছর।
দুইটা বাছুর, দুইটা তো সমান, খুব খুব বেশি কম মানে বড় ছোট হবে না।
হ্যাঁ, দুইটাই সমান। না না না, খুব বেশি।
জাত কি এটার?
এটা জাত, এটা 90% গির ভাই।
90% গির, বাকি 10% কই গেল?
বাকি 10% ধরেন বলছি না আমি, বাকি 10% সাথে আছে।
ও হয়ে যেতে পারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কয় মাস?
বয়স বেশি মাস।
আপনারা এই গরুগুলা পান কোথায় আসলে, নিয়ে আসেন কোথা থেকে?
আমি নিয়ে আসি ভাই একদম বর্ডার এলাকা।
এগুলা কি ওই গাভী থেকে আলাদা করে বিক্রি করে দেয় নাকি?
হ্যাঁ, গাভীর থেকে আলাদা করে বিক্রি করে দেয়।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন?
দামটা আছে লোকের কাছে 85, কিন্তু কম আছে।
আমার কাছে কত
আপনার কাছে দাম 66, বিক্রি ধরে না 62।
বিক্রি? 62-63। দর্শক, দাম চাইলে ভয় পাবেন না, আপনাকে আইডিয়া করতে হবে। আপনার এই গরুটা 20,000 মনে হতে পারে, বলবেন, রাগ করবেন না তো?
হ্যাঁ, তাই না না না, রাগ তো না, অবশ্যই না।
অনেক সময় আপনি তো 60 চাইলেন, অনেক সময় ক্রেতা 40ও বলে, বলে না?
বলে তো অবশ্যই বলে, এটা হাট না, বলতেই পারে।
বলে, বলতেই পারে। যে 40 বলবে সেই আবার 60 বলবে, তাই না?
আর সেই আবার 60 বলবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর একটা আছে, এইটা দুইটা নিয়ে দাঁড়িয়ে আছে, এইটা কি জাতের?
এই
এটা শাহিওয়াল। আচ্ছা, এটারও নাভি কম্বল বেশ ভালো। এটার বয়স কয় মাস হবে?
এটা
ওটা থেকে বেশি হবে নাকি?
1-2 মাস বেশি।
1-2 মাস। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
এটা ভাই একই দাম, একই দাম।
একই দাম, 62। আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে মুখস্থ?
আমার মোবাইল নম্বর আছে আব্দুল হামিদ,
আপনার নামটা বলেন আগে। আব্দুল হামিদ ভাই, নাম্বার বলেন।
নাম্বার 017 22 54 83 49।
017 22 54 83 49। অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক মন্ডলী, আরো একটা চমৎকার লাল গরু দেখা আপনাদেরকে। এই গরুটা নিয়ে দাঁড়িয়ে আছেন আমাদের পরিচিত একজন মুরব্বী। মুরব্বী, গরু তো অনেকগুলো দেখেছি এর আগেও, আজকে একটা কেন?
হ্যাঁ, আজ 13টা আছে।
13টা আছে। আচ্ছা আচ্ছা, সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন।
এগুলি সবই এগুলি।
আচ্ছা, এই পাশে সব। এটা লালটাই দেখি, লালটার জাত কি, দেশি না শাহিওয়াল?
এটি শাহিওয়াল গরু, দেখেন নিচের দিক তাকান একটু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটি চাষি 62, হ্যাঁ,
কত হলে দেওয়া যায়?
53 হলে দেওয়া যাবে।
53 হলে দেওয়া যায়। আচ্ছা দর্শক, এটা 62 চাই, মানে চাওয়া দাম ছিল এবং বিক্রির একটা আইডিয়া উনি করছেন মাত্র 53,000।
53।
দাম দর হচ্ছে কি
হ্যাঁ হয়েছে, 50 বলছে, 50।
50 পর্যন্ত পেয়ে গেছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর অল্প কিছু।
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু।
আর এগুলা সম্পর্কে একটু ধারণা দেন তো, কি জাতের এগুলা?
এটা হলো কসের গরু।
ক্রসের গরু এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো অল্প সময় রেডি হবে নাকি?
না এটা বহু দেরি আছে, বড় হবে।
কতদিন লাগবে এটা?
এটা তো 1 বছর লাগবে।
এক বছর। এক বছরে কতটুকু বাড়ে এগুলা?
আর তো 1 বছর পর 1.5 লাখ বাচ্চা হবে।
1.5 লাখ। এখন কত?
এখন 67 হলে দেওয়া,
67। আর এটা তো মনে হয় কমে দিবেন,
এটা 55 হলে দেওয়া যাবে।
55 হলে দেওয়া যাবে।
উপরকাটা 55 হলে দেওয়া যাবে।
ওটাও 55 হলে দিবেন। মাশাআল্লাহ দর্শক, 55, 55, 67, এটাও 55।
এই যে এটা 55 হলে দেওয়া যাবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন, আমার দিকে তাকান।
এই যে এটা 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 গরু 60 হলে দেওয়া যাবে।
এটা 60। এটা কি জাতের?
এটাও আমার, এটাও আমার।
এটা আপনার কি জাতের? এটা
এটা করসের গরু, করস।
ক্রস। এটা আবার একটু বেশি দাম কেন?
এটা 2-1 হাজার কম হলে দেওয়া যাবে।
58 হলে দিবেন। আচ্ছা আচ্ছা, যাই হোক, অনেকগুলো করে দেখেছেন। আপনার নাম্বার বলেন।
017 40 24 94 05।
017 40 24 94 05। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে দুইটা গরু আছে নাকি?
দুইটাই।
চমৎকার গরু দেখছি।
দুটো আমার।
আচ্ছা, কি জাতের এটা?
এটা শাল ভাই, অরিজিনাল শাল।
অরিজিনাল। বয়স কয় মাস?
বয়স 6-7 মাস হলেও নাই।
6-7 মাস। দাম চাচ্ছেন কত?
দাম চাইলে ভাই 75, কম আছে কিছু,
75। কম কত কম আছে বলেন তো? 60 দিবেন?
60 হলে দেওয়া যাবে আর কি।
যাবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আইডিয়া ঠিক আছে। দর্শক মন্ডলী, এটা 75 চাচ্ছেন, 60 হলে দেওয়া যায় উনি বলেছেন, আরো 2-1 হাজার কমেই পাবেন আপনি। আর ওইটা কি জাতের? এটা খাই বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ লাভ, যে গরু খাবে সে গরু টাকা হবে।
এত বেশি খাইলে লাভ হবে? ও, যে গরু খাবে সে গরুতে লাভ বেশি। কত এটা বলেন?
এটাও দাম 75 আছে ভাই,
এটা নিচে কত দেয় বলেন?
এটাও 60 হলে দেওয়া যাবে আর কি।
নিচে দেওয়া যায় না?
দেওয়া যাবে আর কি।
ওটা কথা বলেন নাকি? দর্শক মন্ডলী, এসব গরুগুলো যদি কথা বলেন, এই যে দেখেন 120-এর জোড়া, কি চমৎকার জোড়া উনি নিয়ে দাঁড়িয়ে আছেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
আছে ভাই।
বলেন।
017 71 290 296।
017 71 290 296। অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই যে এখান থেকে মোটামুটি প্রায় 10 থেকে 12টা গরু আমরা দেখালাম। যারা এ ধরনের গরু খুঁজছেন, রাজশাহী সিটির যে রাস্তাগুলোতে এভাবে ধরে রাখা হয় এবং দামও মোটামুটি রিজনেবলের মধ্যে 50, 52, 53 এইরকম দাম থেকে শুরু করে 60, 62 পর্যন্ত আপনাদেরকে দেখালাম। আসবেন আপনারা যে কোনো ব্যাপারের কাছে এসে গরু নিতে পারেন।